লোকাল নির্বাচন যে আপনি যদি দেন জাতীয় নির্বাচনের আগে, লোকাল নির্বাচনে যারা দাঁড়াবে তারা যে গত ষোলো বছর ধরে যত টাকা কামাই করে রেখেছে সেটা আপনি কিভাবে থামাতে পারবেন, সেটার প্রভাব। এগুলো তো সপ্তাহ দুয়েক হলো নতুন একটা অপারেশন শুরু করেছে, অপারেশন ডেভিল হান্ট। আমাদের ইথুন বাবু ভাইও এটা নিয়ে কিছু আলোচনা করলেন। এই ডেভিল হান্টে আমরা দেখলাম বড় বড় রাঘব বোয়াল এগারো জনকে ধরা হয়েছে যাদের ব্যাংকিং হিসাব একত্রিশ হাজার কোটি টাকা, এবং এদের নাম আমরা জানি না, তাহলে এরা কত বড়ই বা রাঘব বোয়াল হবে। সো এই যে দেশটাকে কতভাবে লুটপাট করেছে গত ষোলো বছর, এটা হচ্ছে ছোট্ট একটা নমুনা। আরেকটা নমুনা হলো যে গত ছয় মাস যে এই কাজগুলো করা হয়নি, এই যে যাদের নাম আমরা চিনি না তাদের কাছে একত্রিশ হাজার কোটি টাকা পাওয়া গেছে, তাহলে যাদের নাম আমরা জানতাম, যেই তিনশো জন পার্লামেন্টে ছিল, যে অর্ধশতক জন ক্যাবিনেটে ছিল, চৌষট্টিটা জেলার আওয়ামী লীগের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, চারশো তিরানব্বইটা উপজেলার আওয়ামী লীগের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, যেই দলের অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠন ছাত্রলীগের নেতার দুই হাজার কোটি টাকার অধিক থাকে, সেইখানে উপজেলা জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি কত হাজার কোটি টাকা আছে আপনি চিন্তা করতে পারেন? তো এই যে বড় দাগে এই ছয় সাতশো জন যে পলাতক হলো, তারা যে দেশ থেকে সুন্দর বেরিয়ে যেতে পারলো, তাদেরকে ধরতে পারলে দেশকে কোন জায়গায় আমরা আরো আনতে পারতাম সেটা নিয়ে চিন্তা করতে পেরেছেন? আজকে একটু পরে আমি লোকাল নির্বাচন নিয়ে কথা বলবো, সেখানেও আমি এটা একটা আলোকপাত করব। কিন্তু এই যে সাদেক আব্দুল্লাহ সাহেব আলোকপাত করলেন যে লোকাল নির্বাচন যে আপনি যদি দেন জাতীয় নির্বাচনের আগে, লোকাল নির্বাচনে যারা দাঁড়াবে তারা যে গত ষোলো বছর ধরে যত টাকা কামাই করে রেখেছে সেটা আপনি কিভাবে থামাতে পারবেন, সেটার প্রভাব। এগুলো গুরুত্বপূর্ণ বিষয়। তো গত ছয় মাস এর কোনো কাজ হয়নি, আইন শৃঙ্খলা বাহিনী কাজ করেনি। আজকেও অপারেশন ডেভিল হান্ট দেবার পর খুব স্বচ্ছভাবে, খুব শক্তভাবে, খুব এফিশিয়েন্টলি আইন শৃঙ্খলা বাহিনী এই কাজগুলো করতে পারছে, এটাও কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি না। এগেন বলছি, এগারো জনের হাতে যদি একত্রিশ হাজার কোটি টাকা থাকে, সেই এগারো জনের নাম আমরা চিনি না, তাহলে যাদের নাম আমরা চিনি তাদের কাছে কত ছিল বা কত আছে? সো রিফর্মের কথা যখন বলি, আসলে সরকারের এফিসিয়েন্সিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন সরকার কতখানি রিফর্ম করতে পারবে এটা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছয় মাসে যদি আমাদের খুব বেশি কিছু দিতে না পারেন, তাহলে আগামী ছয় বছরে খুব বেশি কিছু দিতে পারবেন সেইটা চিন্তা করাটাও বোধহয় একটু বোকার স্বর্গে বাস করার মতো হয়।